এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন অর্থনীতি বিশ্লেষক। সুপ্রিয় দর্শক, বিজটকে আজকে আমাদের সাথে আছেন অর্থনৈতিক বিশ্লেষক এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের সদস্য মোহাম্মদ মাজেদুল হক। স্যার, স্বাগত আপনাকে আমাদের আয়োজনে। অর্থনীতি উচ্চ মূল্যস্ফীতির সঙ্গে বাংলাদেশে বাজার ব্যবস্থাপনা খুবই দুর্বল। একটি ভালো বাজার ব্যবস্থা স্থিতিশীল করার জন্য কি ধরনের পরিকল্পনা গ্রহণ করা উচিত বলে আপনি মনে করেন?
বাংলাদেশের সামষ্টিক অর্থনীতিতে এখন যে সমস্যাটা চলছে সেটা হচ্ছে যে উচ্চ মূল্যস্ফীতি। উচ্চ মূল্যস্ফীতি কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য যে পদক্ষেপগুলো সরকারকে নেওয়া উচিত সেটা হচ্ছে যে মুদ্রানীতি, রাজস্ব নীতি এবং বাজার নীতির ভিতরে একটা সমন্বয় থাকতে হবে এবং উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য প্রতিযোগিতামূলক বাজারের ব্যবস্থা থাকতে হবে এবং যে বাজারের যে অলিগোপালির যে বৈশিষ্ট্য আছে, মুষ্টিমেয় কিছু লোকজন যে বাজারগুলো কন্ট্রোল করছে সেটাকে আসলে নিরসন করতে হবে এবং সেটা নিরসন করতে হবে বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের যে কাছে যে আইন আছে, বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের কাছে যে যে আইনের ধারাগুলো আছে সেই ধারাগুলোকে এনফোর্সমেন্টের মাধ্যম দিয়ে, প্রয়োগের মাধ্যম দিয়েই আমার বাজারটাকে নিয়ন্ত্রণ করতে হবে। সুতরাং আমি বলবো যে উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য শুধু সংকোচনমূলক মুদ্রানীতি যথেষ্ট নয়, এটার সাথে সংকোচনমূলক রাজস্ব নীতি এবং ভালো একটা বাজার নীতি এবং প্রতিযোগিতামূলক বাজার নিশ্চিত করতে হবে।
বর্তমান অর্থনীতির এই অবস্থায় বিদেশি ঋণ পরিশোধের পরিকল্পনা কি হতে পারে?
আমাদের বিদেশি ঋণ পরিশোধের পরিমাণটা বেড়ে যাচ্ছে। এই অর্থবছরেও চার বিলিয়নের উপরেও বিদেশি ঋণ পরিশোধ করতে হবে। সামনে অর্থবছর আরও বেড়ে যাবে, পাঁচ বিলিয়নের কাছাকাছি চলে যাবে এবং সামনের দিনে আমাদের যে রূপপুর যে প্ল্যান্ট আমরা করেছি সেই রূপপুরের প্ল্যান্ট রাশিয়ার ঋণও কিন্তু আমাদের পরিশোধ করা আরম্ভ হয়ে যাবে। এখন এই ক্ষেত্রে যেটা করতে হবে যে আমাদের তো এতদিন ধরে যেটা ছিল বৈদেশিক মুদ্রার রিজার্ভ যে আমাদের মানে এটা ছিল যে মানে তলানিতে যাচ্ছিল, কিন্তু বর্তমান সরকারের সময় যেটা দেখা যাচ্ছে যে রেমিটেন্স আসতেছে, রেমিটেন্স প্রবাহ খুব ইতিবাচক প্রবাহ এবং এক্সপোর্টও বাড়ছে। সুতরাং আমাদের রিজার্ভ এখন কিন্তু সামনের দিকে এটা রিজার্ভ বেড়ে যাচ্ছে। তো সুতরাং আমরা কিন্তু শ্রীলঙ্কার মতন অবস্থানে নাই, কারণ শ্রীলঙ্কা কিন্তু ঋণ পুনর্গঠন করেছিল। শ্রীলঙ্কা যখন দেউলিয়া হয়েছিল তারা ঋণ পুনর্গঠন করেছিল, বাংলাদেশ কিন্তু ওই অবস্থানে নাই। তা আমরা বিদেশি ঋণ পরিশোধ করার জন্য যে পদক্ষেপগুলো আসলে নেওয়া নেওয়া দরকার সে পদক্ষেপগুলোর ভিতরে যে আমার যে প্রবাসীদের পাঠানো যে রেমিটেন্স, সেই সেই রেমিটেন্স তো এখন আমার ফরেন এক্সচেঞ্জ রিজার্ভে অ্যাড হচ্ছে, এক্সপোর্ট আর্নিংস আমাদেরকে বাড়াতে হবে এবং আমরা যদি যে প্রকল্পর যে ঋণগুলো আমরা পাচ্ছি এবং যে বাজেট সহায়তা পাচ্ছি সেই বাজেট সহায়তা তো আমার রিজার্ভকে আমার রিজার্ভকে বলস্টারিং করছে। সুতরাং বিদেশি ঋণ পরিশোধের ক্ষেত্রে আমার এই এই ক্ষেত্রে এখন সেই চ্যালেঞ্জ সেই চ্যালেঞ্জ থেকে কিন্তু আমরা বের হয়ে আসছি, সামনের দিনে অসুবিধা হওয়ার কথা না।
এই মুহূর্তে রাজস্ব আয় বা কর থেকে জিডিপি অনুপাত বাড়ানোর ক্ষেত্রে কি পরিকল্পনা নেওয়া উচিত বলে মনে করছেন?
বাংলাদেশে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা আমরা ঋণ কেন করি, আমরা বড় বড় মেগা প্রকল্পের জন্য ঋণ কেন করি? কারণ আমাদের এখানে ঋণ করার একমাত্র কারণ হচ্ছে, কিছু কারণ হচ্ছে যে আমাদের বাজেট ঘাটতি। বাজেট ঘাটতি পূরণ করার জন্য আমরা দেশি এবং বিদেশি উৎস থেকে আমরা ঋণ নিয়ে থাকি। আমরা কেন ঋণ নিয়ে থাকি? কারণ আমাদের রাজস্ব আয় নাই। আমরা যে এক্সপেক্টেড যে রাজস্ব আয় হওয়ার কথা, সে আমাদের আমাদের কর জিডিপি, আমাদের কর কর টু জিডিপি রেশিও কত? আমাদের কর জিডিপি রেশিও আট শতাংশের কাছাকাছি। এটা বিশ্বের ভিতরে সবথেকে আমি বলবো যে একটা সর্বনিম্ন এবং দক্ষিণ এশিয়ার ভিতরে সবথেকে সর্বনিম্ন অবস্থায় বাংলাদেশে কর জিডিপি অনুপাত। কর জিডিপি অনুপাত যদি আমাকে বাড়াতে হয় তাহলে আমাকে যে আমরা যে মাঝে মাঝে যে ট্যাক্স সুবিধা দিই, আমরা শুল্ক সুবিধা দিই, এই শুল্ক সুবিধা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমরা ট্যাক্স হলিডে দিই, এই ট্যাক্স হলিডেতে আমাদের হাজার লক্ষ কোটি টাকা কিন্তু চলে যাচ্ছে। সুতরাং এই ট্যাক্স হলিডে আমরা কিন্তু ধনীদেরকেই দিচ্ছি। সুতরাং ট্যাক্স হলিডে দেওয়া থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে, আমাদেরকে স্টেপ ডাউন করতে হবে, এই নীতি থেকে আমাদেরকে সরে দাঁড়াতে হবে। আর আমাদের ট্যাক্স নেট বাড়াতে হবে। হ্যাঁ, কোয়ার প্রদানের, কোয়ার যারা কোয়ার দিচ্ছে তাদের সংখ্যাটা এবং টিন ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার যেটা আছে সেটা বাড়াতে হবে এবং রিটার্ন যাতে সাবমিশন করতে পারে, অনলাইনে যে রিটার্ন সাবমিশন এবং অটোমেশনে যেতে হবে। রাজস্ব প্রশাসন এবং রাজস্ব দেওয়ার যে বিষয়টা সেটা অটোমেশনেই, এটা সম্পূর্ণ অটোমেশন হতে হবে। না হলে আমরা কর জিডিপি রেশিও যদি আমরা না বাড়াতে পারি তাহলে তাহলে আমরা যে দু হাজার একচল্লিশ সালের ভেতরে যে উন্নত বাংলাদেশ দেখার যারা স্বপ্ন করেছি সেটা কিন্তু সেটা থেকে কিন্তু আমরা আসলে ছিটকে যাব।
এই মুহূর্তে তারল্য সংকট নিয়ে ব্যাংকিং খাতে সমালোচনা সৃষ্টি হয়েছে। অসুস্থ ব্যাংকিং খাত পুনরুদ্ধার করতে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত?
ব্যাংক কোম্পানি আইনই তো আপনাকে ব্যাংকিং সেক্টরে যে সুশাসন, মানে সুশাসন যে নিশ্চিত করতে পারে নাই, এটার দায়ী ব্যাংক কোম্পানি আইন। এবং আমি বলবো যে রেগুলেটর রেগুলেটরের যে দায়িত্বগুলো ছিল সেই সেই দায়িত্বগুলো যথাযথভাবে রেগুলেটরও পালন করতে পারেনি। এবং এক্ষেত্রে যেটা তারল্য সংকট যেটা দেখা গেছে এবং এগারোটা ব্যাংকের যে পরিচালনা পর্ষদ ভাঙা হয়েছে এবং বাংলাদেশে আমি মনে করি আরও কিছু ব্যাংকেও এখনও সমস্যা রয়েছে, এখনও হয়তো আটটা থেকে নয়টা ব্যাংকে এখনও সমস্যা রয়েছে। সুতরাং তারল্য সংকট এই মুহূর্তে যে তারল্য সংকট এবং একটা ব্যাংক থেকে আরেকটা ব্যাংক গ্যারান্টরের মাধ্যম দিয়ে বাংলাদেশ ব্যাংক যে একটা ব্যবস্থা করে দিয়েছে যে যে ব্যাংকগুলো লিকুইডিটি সারপ্লাস তারা লিকুইডিটি ক্রাঞ্চ ব্যাংকগুলোকে আপনার ধার দিবে, সেটা সেটা আসলে আমি বলবো এটা স্থায়ী কোনো সমাধান না, কারণ ডিপোজিটারদের আস্থা অর্জন করাটাই হচ্ছে মূল বিষয়। আমি যদি ব্যাংক খাতে যদি ডিপোজিটারদের আস্থা অর্জন করতে না পারি, তাহলে কিন্তু আমি ন্যাচারালভাবে ব্যাংক পরিচালনা করতে ব্যর্থ হব। এবং এই এই মুহূর্তে কেন্দ্রীয় ব্যাংকের যেটা করতে হবে সেটা যে যে সংস্কার কেন্দ্রীয় ব্যাংক করছে সেই সংস্কার কেন্দ্রীয় ব্যাংক করুক, করে যাক, এবং এই সংস্কারটা যেন দ্রুতই হয় এবং ব্যাংক খাতে যেন সুশাসন ফিরে আসে খুব দ্রুত। এবং আমি বল সবথেকে বড় কথা হচ্ছে যে ডিপোজিটারদের জন্য আস্থা যেটা চলে গেছে ব্যাংক খাত থেকে, সেই আস্থাটা ফেরানোর ব্যবস্থা কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব।
স্যার, অসংখ্য ধন্যবাদ সময় দেবার জন্য। এই ছিল আজকের আয়োজন। দেখছিলেন Exim Bank Business Point powered by Pubali Bank P L C. সাথে ছিলাম তাসনুভা মোহনা। সুপ্রিয় দর্শক, সামনের সপ্তাহে নতুন নতুন ব্যবসায়িক খবরাখবর নিয়ে আবারও দেখা হবে এটিএন বাংলার পর্দায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।